তো hey guys, welcome back to our my channel Subratasunita. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। এখন বাজে নটা। তো আমি এখন এই ঘুম থেকে উঠলাম। আমি আছি আমার বাবার বাড়ি, কাল এসেছি। তো চলো আজকে আমার বাবার বাড়িতে আমি সারাদিন কীভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে স্টার্ট করে দিয়েছি, আর ব্রাশ পাইনি বলে আঙুলে করেই কাজ চালিয়ে দিচ্ছি। চলো ব্রাশ করে নিই। তো চলো এবার খাওয়া যাক, আর খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে কথা। তো আমি ব্রাশ করে চলে এসেছি, ব্রাশ করে এসে মুড়ি নিয়ে বসে পড়েছি। আর আজকে মাংস আছে, কিন্তু মাংস খেতে ভালো লাগছে না, তাই একটু চানাচুর দিয়ে আর মুড়ি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়ার পরে কি করছি না করছি তারপর তোমার সাথে কথা হচ্ছে। চলো টাটা। তো আমি চান করে খাওয়া দাওয়া করে আমার শুয়েছিলাম একটুখানি। তো শোয়ার পর আমি তো ভুলেই গেছি যে ভিডিওটা কন্টিনিউ করতে। তো চলো, একা একা আছো তোমরা বলো, তোমরা প্রিয় মানুষকে ছেড়ে কখনো একা একা থেকেছো? আর যদিও বা থেকে থাকো কেমন ফিল হয়েছে কমেন্টে জানিও। আমার তো খুব বেকার লাগছে। তো মায়ের কাছে এসেছি তো ভালোই লাগছে, কিন্তু মিস করছি। যদি একবার তিনজনে যদি থাকতাম, চারজনে, তো খুব ভালো হতো, সময়টা কাটে। আর এখানে সময় কাটছে না। ঠিক আছে চলো। ভাই কী লেভেলের গরম পড়েছে, আমি তো পুরো ঘেমে যাচ্ছি। একবার কি পাখাটা খালি বন্ধ করেছি। তো দেখো এখন থেকে কি গরম লাগছে। আর এখানে বসে বসে আমরা বাইরের ফিলটা নিচ্ছি। এখান থেকে আমাদের সব কিছু দেখা যায়, বাস আর সব কিছুই দেখা যায়। চলো একটু পরে বাইরে যাব, বাইরের ভিউটা তোমাদেরকে তারপর দেখাবো। আর কোকিলের আওয়াজ তো শোনাই যাচ্ছে, ভালোই লাগবে। বাইরে একটু ঠান্ডা হাওয়া খেতে যাবো। চলো বাইরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার মা এটাকে উনুনে বস করে রেখেছে, সো দেখি এটা পুরোপুরিভাবে হয়েছে কিনা। বাপরে, তো এটা কি তোমরা সব গেস করতে পারছো? তো এটা হচ্ছে কুলেখাড়ার জুস। চলো টেস্টটা বলি। বাজে খেতে।
মিমটা আবার হাওয়া খাচ্ছে।
মা, আমি পিয়ারে বিয়ে করাম।
বাবারে, তুই না অনেক ছোট, তোর বিয়ার বয়স হয় নাই তো।
কাকিমা, কোনো ব্যাপার না, আপনার ছেলেকে আমি নিজের হাতে পাইলে পুষ্য বড় করা।
মারে, এই বিয়েটা আমি মানতাম না।
না, আমরা বিয়ে করামই করাম।
ইস, এরা তখন অনেক ছোট, আপনি কিছু একটা করেন, বিয়েটা আটকান।
দাঁড়ান, আনতেছি।
কি, তুই এখনো প্যান্টের মধ্যে মুত, আবার আমারে বিয়া করবে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবে না। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye.